দুপুরের লাইভে স্বাগতম বন্ধুরা, সবাই লাইভে যুক্ত হন। আজ হঠাৎ করে লাইভে আসলাম। আর কে কোথা থেকে আমার এই লাইভে যুক্ত আছেন অবশ্য কমেন্টে জানাবেন, সবাই যুক্ত হয়ে যান। Welcome, comment করবেন কোথা থেকে আমার এই লাইভটি দেখতেছেন। Welcome সবাইকে আমার লাইভে স্বাগতম। সবাই বেশি বেশি করে লাইভটি শেয়ার করবেন এবং কমেন্ট করবেন কে কোথা।
লাইট না।
অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কমেন্ট করবেন। Welcome করে নিচ্ছি। আর স্ক্রিনে ডাবল টাচ করে একটু লাইভটিতে লাইক করে দেবেন। স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক হয়ে যায়। কমেন্ট করেন সবাই, বেশি বেশি করে কমেন্ট করেন।
Welcome, স্বাগতম জানাচ্ছি। কমেন্ট করবেন। পান খাচ্ছি, চা খাওয়ার পরে এখন পান খাচ্ছি। কমেন্ট করবেন, কমেন্ট না করলে তো হবে না। ইতিমধ্যে আমাদের মধ্যে ছজন লাইভে যুক্ত আছেন। আপনারা ডাবল টাচ করবেন স্ক্রিনে, ডাবল টাচ করলে কিন্তু লাইক হয়ে যায়। আর কারো সাপোর্ট লাগলে বলবেন, আমি সাপোর্ট করে দেব। আর আমাকেও সাপোর্ট করবেন আপনারা। অসংখ্য ধন্যবাদ প্রথম লাইভটি করার জন্য। কমেন্ট করবেন, কমেন্ট করবেন কোথা থেকে দেখতেছেন আমার এই লাইভটি। আরেকটি লাইক হয়ে গেল ইতিমধ্যে, অসংখ্য ধন্যবাদ। এখন দেখেন ডাবল টাচ করলে কিন্তু লাইক হয়ে যায়। আর কারো সাপোর্ট লাগলে কমেন্ট করবেন। আর কোথা থেকে আমার এই লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য। কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। কমেন্ট না করলে তো বুঝতে পারবো না। আগে আমার কমেন্ট অপশন বন্ধ আছে, কমেন্ট অপশন ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ, welcome লাইভে যুক্ত হওয়ার জন্য। ইতিমধ্যে এগারো জন হয়েছেন। দেখেন এই জায়গায় লাইক অপশন আছে, স্ক্রিনে ডাবল টাচ করেন, ডাবল টাচ করলে কিন্তু লাইক হয়ে যায়। হাই, এই তো ভাই ভালো আছেন না? ভালো আছি ভাই। নামটা উচ্চারণ করতে পারতেছি না, কমেন্ট করেন। কি খবর বড় ভাই? এই তো ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? জিমি দিন ডান। অসংখ্য ধন্যবাদ ভাই লাইভে যুক্ত থাকার জন্য। ডাবল টাচ করেন, দেখেন এই যে দুটি লাইক হয়েছে, ডাবল টাচ করে একটু লাইক করে দেন। ভালো আছেন? জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, একটু জানাবেন।
অসংখ্য ধন্যবাদ। আরেকটি লাইক হয়ে গেছে, ও দুটি লাইক হয়ে গেছে। সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। সিরাজগঞ্জ থেকে, ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই। আপনার জেলা কি? আমার জেলা ভাই লালমনিরহাট। কি করেন আপনি?
Welcome, একটু আসবেন।
ইমো, ওটা ইউটিউব
যারা ওয়েলকাম কথা কয় সারাদিন কাম নাই নাকি? সারাদিন এগুলো কথাই কয়।
চলছে।
হ্যাঁ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই বেশি বেশি কমেন্ট করেন, আর যত কমেন্ট করবেন ততই আমার এই লাইভের জন্য উপকার। আর সবাই ডাবল টাচ করবেন, স্ক্রিনে ডাবল টাচ করবেন। ডাবল টাচ করলে কিন্তু লাইক হয়ে যায়। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আরেকটি লাইক হয়ে গেছে। আর কমেন্ট করবেন, যে যত পারেন কমেন্ট করেন। আচ্ছা, কমেন্ট শর্ট আছে তো, বেশি বেশি করে কমেন্ট করেন। দেখাবেন
না।
ভাই, আপনারা তো ভাইরাল না? অতটা ভাই ভাইরাল বলতে অতটা ইয়ে না। জর্দা,
হুম। গাড়ি গাড়ি
হ্যাঁ, তার ভিতরে সাদা আর মিল্ক।
খারাপ।
শালা
বিআই ভালো আছেন কি বিআই?
পানটা তাহলে তো সুপারি গেল কই?
আরো না বিআই ভালো আছি, আপনি কেমন আছেন? বিয়ানি কেমন আছে? আপনার কি টাকা পান? টাকা ভাই কুতকুত অল্প পাই, অতটা না, যা পাই তাই নিয়ে আসি।
আসসালামু আলাইকুম নাম্বার ওয়ান,
ইউটিউবে কাজ করেন, আপনারাও পাবেন, কোনো সমস্যা নাই। বিআই কোন জায়গায় আছেন একটু কমেন্টে জানাবেন।
ভালো আছেন? খাওয়া দাওয়া হয়েছে?
আর সবাই বেশি বেশি করে লাইভটি শেয়ার করে দেবেন। সতেরো জন লাইভে আছেন, দেখেন পাঁচটি মাত্র লাইক, আর ডাবল টাচ করতে গুলো করলে কিন্তু লাইক হয়ে যায়। আমার নাম জিদান। ও আচ্ছা আচ্ছা, জিদান ভাই, ইংলিশটা একটু বুঝি কম তো, এই জন্য নামটা লম্বা তো, এই জন্য বুঝতে পারি নাই।
আমার একটু লাইক, আমার লাইফটা একটু দেখবেন, দেখেন
আচ্ছা যাই হোক জিদান ভাই অসংখ্য ধন্যবাদ। তোমার বিরিয়ানি কবার লাগছে?
কবার লাগ
ও আচ্ছা আচ্ছা, বিরিয়ানি কবার লাগছেন, আচ্ছা অসংখ্য ধন্যবাদ বিরিয়ানি। লাইক করে দিবেন, স্ক্রিনটা ডাবল টাচ করবেন, ঠিক আছে? আর যাদের সাপোর্ট দরকার আমাকে বলবেন, আমি সাপোর্ট করে দেব।
এটা কি ব্যাপার আছে? টাকা টাকা জমা আছে,
হ্যাঁ না এমনি বসে আছি দেখি লাইভ করলে
টাকা ঢোকে না বুঝলে? ঘুরে গেছি
বসে আছি দেখি লাইভ থানা সবাই দিবে লাইভ, লাইভ করলে কি আর টাকা দেয়
যে ব্যক্তি আছে না লোকা, যার বোর্ড তাই একটু ইনকাম আছে, যার বোর্ড যার বোর্ড ইনকাম আছে না, ইনকাম ছাড়া ইনকাম ছাড়া যে মোবাইল দিয়ে সারাদিন
অনেক, ওইটা হিসাব আলাদা। অসংখ্য ধন্যবাদ। বিরিয়ানি খাওয়া দাওয়া করছেন? বিয়ে কোন জায়গায় কমেন্টে জানাবেন। আর অসংখ্য ধন্যবাদ এই লাইভে যুক্ত হওয়ার জন্য। আমার আইডিতে লাইক দিয়ে না।
চালু করেন নাই।
আচ্ছা অবশ্যই ভাই, জিদান ভাই অবশ্যই লাইক দেবো, আপনি থাকেন এখানে কমেন্ট করেন। দেখেন এখানে এই যে এসপি সুজন ফানি কমেডি, এনার আইডি থেকে এনার যে চ্যানেলটা আছে চ্যানেলে গিয়ে একটু সাপোর্ট করেন, অবশ্য কমেন্ট ব্যাক দিবে। হ্যাঁ আমরা একে অপরের পাশে থাকি, সাপোর্ট করি, তাহলেই একদিন সফলতা পাবো আর কি। সবাই ডাবল টাচ করে লাইভটিতে লাইক দিবেন। কি
তোমার ফোনটা
অন্য কি লাভ
কমেন্ট করুন। তোমার লাইটটা আমার দিয়ে দাও, আমি লাইট চালাই। এই লাইটটা খুলে দাও,
না বাই করে দিই, ইউটিউবে ঢুক, তুই যে ইমোতে ঢুক গিয়া আমার
আমার লাইট দিব কোন সময়?
ইউটিউবে ঢুক, ইউটিউবে ঢুকে কমেন্ট কর,
তুমি লাইট দিছো না আপু? একটু ক্যারাম বোর্ডটা চালু করেন না, বসে আসলে খেলেন।
কমেন্ট করেন সবাই, কমেন্ট করেন, বেশি বেশি করে কমেন্ট করেন, আমার কমেন্টের দরকার তো।
না পনেরোশো।
এত পান খান কেন? হ্যাঁ ভাই, আমি কথা বলতে গেলে আমার পান লাগে অনেক।
আচ্ছা, পাকিস্তান বাজার,
হুম,
পাকিস্তান বাজার।
কথা বলতে গেলে পান খাওয়া লাগে অনেক, নাহলে ভালো লাগে না।
পান খাইলে মুখ নামায় না,
হুম, তারপরে মুখ লাল হয়, ঠোঁট লাল হয়, লিপস্টিক দেওয়া লাগে না।
এত পাতলা কথা বলে চলবো, ঘন কথা কোন লাগবো
তুমি করো,
না। কও, তুমি কও।
লাগবো না, কমেন্ট করলে না, কমেন্ট আনা একটা চলে। অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা একটু কাইতে জন্য ওই যে যারা ইক বললে আছে না, ইক বললে আমার পাঁচ পাঁচ হারাই না, যে বুড়ে টুহি বুড়ে খালি বিরক্ত করে
পা দুই পাল্টাইতেছে।
করো,
করবো। এই টের পাই কেমনে আমি এক বুড়ো ঢুকলাম না, টের পাই কেমনে এক বুড়ো ঢুকছে?
তাই জানে ব্লক মেরে দে, তেরো নম্বর করে ওই আইডি ব্লক করে দেবে।
কয়বার না ব্লক করতেছে আবার আয়,
হুম,
বুঝতে পারছি না। এই দশ টাকা
পাঁচ। হুম, এটা আপনার সাথে যে ভিডিও করে সেখন করে, ওর নাম চিকন করে। হ্যাঁ, ওর নাম হচ্ছে রাজ পরামানিক শান্ত। হ্যাঁ, চেনো নাকি ওকে? ও আজকে আসে নাই তো। ইতিমধ্যে যেনারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর স্ক্রিনে ডাবল টাচ করে লাইভটিতে লাইক দেন। হ্যাঁ ভাই, ও কিসে পরিচয়, কেমনে পরিচয়? অসংখ্য ধন্যবাদ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করেন যেনারা আছেন। এই উপরে দেখেন লাইক অপশন, এই লাইক অপশনে টাচ করলেও হবে, ডাবল টাচ করলেও লাইক হবে। আর কারো সাপোর্ট লাগলে বলবেন, আমি সাপোর্ট করে দেবো।
কোন যে কাটে যায় আমার এটাই খেয়াল রাখে, খেয়াল রাখে না আমার, বুঝছো? কোন থেকে যে কাটে বাইক করলা কালকে কাটলা, আমার খেয়ালই থাকে না।
ঠিক আছে,
ধরে ঘন্টা কথা কত তোমার লাগবে এখানে
দরকার নাই,
একটা একটা ফেরি ঘন্টা লাগে কথা তো ছড়া দাঁড়িয়ে গেলে ছড়া
শয়তানি করে। সবাই কমেন্ট করবেন, লাইকটিতে লাইক না, লাইভটিতে লাইক দিবেন। এই যে উপরে লাইক অপশন ডাবল টাচ করে একটু লাইক দিয়ে আর কারো সাপোর্ট লাগলে বলবেন।
না কোনো কাটে যায় না আমার এই গেল খালি এটা এই যে কালকে দিলে কাটলাম পাঁচ ধরে খালি
কি করে কি করা হ্যাঁ সব দিবি প্রোফাইলে, তারপরে এনে তো নাই কই।
তাও তাও পাঁচ ধরে এই যে কতজন মানুষের এই তেতাল্লিশ জন, এই দেখো এই যে তেতাল্লিশ জন, এই যে এই যে
হুম, তুই ফলো করছ কাটবি?
এটা কারণ না। হুম
ওটা গেছে অন্য কারো ফলো করলে তুই অন্যজন কারা কোনে আছে অনেক বোটে যাইতে পারবি। এখানে যাবি চাপ দিবি, এই যে আনফলো, এখানে চাপ দিবি, এই আনফলো।
ও তো লাভ হয় না। সাইকেল কার?
সাকসেসফুল লাগে নিয়ে যাও, লাগে নিয়ে যাও। না তোর মনে করি হলে কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। আর বেশিক্ষণ লাইভে থাকবো না, আর অল্প সময় আছে। আপনারা কমেন্ট করলে আপনাদের আইডিগুলো আমি দেখতে পাই, আর দেখতে পেলে আমি এটা মনে রেখে পরে আপনাকে সাপোর্ট করে দেবো। কমেন্ট করেন।
হ্যালো, দেখতাছি দেখতাছি তোমার হয়ে গেলাম বোতল থেকে তিনশো হয়ে গেছে। আর রেফার খাইছি একটা, যদি ঢুকে তাহলে কইতেছি। তুমি বাইতেছো না? আমি যাইতেছি। হ্যাঁ যাইতেছি। দেখো না না
কড়া কড়া কড়া।
ক্লিয়ার করা
হ্যাঁ
দুটা দুটা
হুম, একটা পান খাওয়ান, অবশ্যই পান খাওয়াবো ভাই, বিকাশ করে পাঠিয়ে দে পান।
চলো এখন বললে চলো
আচ্ছা ঠিক আছে, আমি লাইভ থেকে বের হচ্ছি। মোটামুটি সময়
বিরক্ত করা বিরক্ত করা, বিরক্ত করা না, একবার পাঁচটা মানে একবার পাঁচটা করে, একবার পাঁচটা দশটা করে সেটা খাবো নাম্বার অনেক
দেন বিকাশে, অবশ্যই নাম্বার দেন।
আর
দশ
হুম,
আর এগারো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় আঠারো বিশ।
এটা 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 আইডিয়া তো আমার তোমার
তিনটে একসঙ্গে।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার নেক্সট টাইমে আসবো সময় করে লাইভে, তখন কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকেন। যাই, অসংখ্য ধন্যবাদ ভাই এতক্ষণ লাইভে যুক্ত থাকার জন্য, কমেন্ট করার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে।
ওটা হয়ে যাবো, ওটা চিন্তা নাই।
Bye bye.